আমি যা বলবো এখানে তাই আইন, আল্লাহর হুকুম। এখন ভয় করতে হবে না।
কোন ভদ্রলোক জামাত করে না, কোন ভদ্রলোক জামাত ইসলাম করতে পারে না। মুসলমানের লেবাসধারী একটা ভণ্ড, এদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে এই মোকাবেলা করতে হবে, এর বিকল্প নাই।
এই কামাইল্লাকে যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিহত করতে হবে। আজকের পর থেকে এই কামাইল্লা কুলাঙ্গার এবং তার সাঙ্গ পাঙ্গকে ছাড় দেওয়া হবে না।
দুদিন পর ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করবো, ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে। কথা বলার মানুষই থাকবে না। আমি যা বলবো এখানে তাই আইন, আল্লাহর হুকুম। এখন ভয় করতে হবে না।
কোন ভদ্রলোক জামাত করে না, কোন ভদ্রলোক জামাত ইসলাম করতে পারে না। এই জামাত ইসলাম মহেশপুর থেকে পালিয়ে যাবে, থাকবে না। ভারতের কথাই পূজা মণ্ডপে যে গীতা পাঠ করছে, মুসলমানের লেবাসধারী একটা ভণ্ড, এদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে এই মোকাবেলা করতে হবে, এর বিকল্প নাই। আমি গত পরশুদিন একটা ভিডিও দেখলাম, একটা ভিডিও, একজন দাড়িওয়ালা বেশ লম্বা এক ভদ্রলোক, পাঞ্জাবি পরা, সম্ভবত জামাতের পৌরসভার কোনো নেতা টেতা হবে, উনি বিএনপির বিরুদ্ধে ও মহেশপুরের বিএনপির বিরুদ্ধে খুব কটাক্ষ এবং বিশ্রী ভাষায় হুমকি দিচ্ছেন। আপনাদের এতে কি লজ্জা করে না? কেন করছে বলেন তো? তার কারণ আপনাদের ভিতরে অনৈক্য রয়েছে। জামাতের এত বড় শক্তি হয়নি যে বিএনপিকে, মহেশপুর বিএনপিকে থ্রেট করবে, হুমকি দিবে। সেই জন্য আমি অনুরোধ করব, আপনারা আজকে যে বসেছেন, এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে আপনাদের প্রতিটা লোকের কথা যেন একটা কথা হয়, সিগালের মতো। সিগাল একবার যেখানে হুক্কা হওয়া করে, সারা জায়গায় কিন্তু হুক্কা হওয়া শুরু হয়ে যায়। এই জন্য আমার অনুরোধ, আপনারা এইটা করবেন। দেখবেন এই মহেশপুরের যত বড় ইয়ে আছে, আমি এই জামাতের সাথে 7 বছরে 7 মাস একসাথে জেল কেটেছি, জানেন তো, একসাথে, যেটা স্বামী স্ত্রীও একসাথে থাকে না, 24 ঘন্টা একসাথে থেকেছি। কোনো ভদ্রলোক জামাত করে না, কোনো ভদ্রলোক জামাত ইসলাম করতে পারে না, এবং কোনো মুসলমান আওয়ামী লীগ করতে পারে না। এটা আমার বিশ্বাস, আমার পার্সোনাল বিশ্বাস। এই জন্য আমি মনে করি আপনারা ঠিক সিগালের মতো ঐক্যবদ্ধ থাকেন। যে এক কথা বলবেন ধানের শীষের পক্ষে, সবাই এক কথা বলবেন, দেখবেন এই জামাত ইসলাম মহেশপুর থেকে পালিয়ে যাবে, থাকবে না। এদের বিরুদ্ধে আমরা জানি বর্তমান ভারতের কোলে উঠে নাচানাচি করছে জামাত। জামাত ক্ষমতার লোভে মোহ হয়ে রয়েছে, যেটা আদৌ কোনোদিন সম্ভব না। গত হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে, আমরা বলি হাসিনার বিরুদ্ধে কিন্তু দেশের মানুষ আন্দোলন করেনি, আন্দোলন করেছে ভারতের বিরুদ্ধে।
ভারত এদেশটিকে কুক্ষিগত করে দখল করতে চেয়েছিল, এই জন্য সাধারণ মানুষ রাস্তায় নেমেছে অকাতরে পাগলের মতো তাদের বিরুদ্ধে। আজকে ভারতের কথায় জামাত ইসলাম তাদের লোগো থেকে আল্লাহর নাম মুছে দিয়েছে। ভারতের কথায় পূজা মণ্ডপে যে গীতা পাঠ করছে, মুসলমানের লেবাসধারী একটা ভণ্ড, এদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে এই মোকাবেলা করতে হবে, এর বিকল্প নাই। তাই আজকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও সবার সাথে একমত হয়ে এবং ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক।
থাক, আপনারা যদি ধানের শীষে ভোট দেন, ভোট দেওয়ার পরে বিএনপি আইলো, আপনাদের লাভটা কি?
আঙ্গুর লাভ কিছু না, আঙ্গুর ডাক্তার।
আপনাদের লাভটা হইলো প্রথমে মহিলা লাভটা হইলে ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ড প্রত্যেকটা মহিলার হাতে হাতে থাকবো। এই ফ্যামিলি কার্ড দিয়ে 2000 থেকে 2500 টাকা আপনারা প্রতি মাসে আনতে পারবেন সরকারিভাবে, বা তার সমপরিমাণ ডাল, চাল, নুন, তেল যা যা দরকার আপনারা সকল কিছু আনতে পারবেন। এই আপনাদের কার্ডটা আমি দেখা গেছি না, এই কার্ডটা কিন্তু আপনার কাছে আইব। আর এই কার্ডের মালিক হবে মহিলারা।
2400।
আর সবার কাছে একদম হ্যান্ড টু হ্যান্ড, হাতে হাতে যাইব।
50 লাখ, 50 লাখ কার্ড।
50 লাখ।
আল্লাহর রহমত।
ব্যাংকের কাছে যাইব।
তারপরে শুনেন, তারপরে যারা কৃষক তাদের জন্য আসবে এইরকম একটা কৃষি কার্ড। এই কৃষি কার্ড দিয়ে কৃষক ভাইরা যারা আছে, যারা ধান চাষ করে, ভুট্টা চাষ করে বা বিভিন্ন তরু তরকারি চাষ করে, যা কৃষক রয়েছে,
স্যার দেন এটা করে বই
তারা এই কৃষক কার্ড দিয়ে সহজ শর্তে ঋণ উঠাইতে পারবেন। কি কিছু বুঝছেন নি? মানে শুনেন, মানে কৃষক কার্ড দিয়ে আপনারা সহজ শর্তে ঋণ নিতে পারবেন, এটা তারেক রহমান বলছে। এবং নারী উদ্যোক্তা আছে না, মহিলারা নারী উদ্যোক্তা দেখা গেছে তারা কাজ করে, আপনার সেলাই মেশিনের কাজ করে, বিভিন্ন রকমের কম্পিউটার জানে।
আঙ্গাঙ্গামি তো একদিন তুমি কম লাগে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা? আঙ্গামি বুঝার লাগে না, আঙ্গামি তোরা তো দানি না, তারপর আপনাদের লগে আঙ্গারে বুঝার লাগে না, আমরা তো মানুষের বুঝাই, আমরা তো মানুষের বুঝাই।
নারী উদ্যোক্তা তাদের জন্য সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে।
সাক্ষাৎ টাকাত না করলে
এবং আমাদের যারা প্রবাসী ভাইদের জন্য অনেক ধরনের সুযোগ সুবিধা তারেক রহমান করেছে। বাংলাদেশ চলবে আগের কোনো সিস্টেমে না, নতুন ভাবে বাংলাদেশ চলবে। আগের মতন ওই যে আপনাদের কার্ড দিব কই, বোলাই আনি দালালি করবো, ওই কার্ডে আনতে আনের কথা কই 500 টাকা, 1000 টাকা, 5000 টাকা খাইবো, এই দিন নাই। কি কিছু বুঝিনি? হাতে হাতে সবার বুঝবো। তাহলে আপনারা ধানের শীষে আবুল খায়ের ভুঁইয়াকে একটা ভোট দিতে হইব।
কি মার্কা?
ধানের শীষ।
না দাও লাগে।
আমি কথা
শয়তান।
বিএনপির লোকজন দাংশিডারে বিক্রি করছে, এরপর বালুডারে বিক্রি করতেছে এরা, যে অবশ্যই চাঁদাবাজি করে, সকলের কাছে চাঁদাবাজি করে। আপনারা জানেন 15,000 টাকা দিতে হইবে এক একটা দোকানে। বলছে এই বিএনপির লোকজনই বলছে, এটা পান্নামে বলছে।
নাম বলেন না,
আর ওই একটি প্রার্থী কুলাঙ্গার কামাল উদ্দিনের উদ্দেশ্যে আমি বলতে চাই, তোমার করিয়ায় তোমার জামানত বাজেয়াপ্ত হবে। এই কামাল্লাকে যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিহত করতে হবে। আজকের পর থেকে এই কামাল্লা কুলাঙ্গার এবং তার সাঙ্গ পাঙ্গকে ছাড় দেওয়া হবে না। নায়ক তারেক রহমান বলে,
আমি আমার নেতা কর্মীদের বলতেছি, তোমাদের যার যার বাড়ির আশপাশে জামাতের লোক আছে তাদের দিকে নজর রাখো, এবং ওইখানে যদি কোনো বহিরাগত জামাতের লোক পাও, ওই যে 2001-এর মতো খেয়াল আছে আপনাদের, পান, তাহলে পরে তাদেরকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে উঠিয়ে দিয়ে দিবেন। এটা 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 মনে করবেন, এটা আমার নির্দেশ।
আরে আমরা মারামারি করতে আসি নাকি? না না, কি
আপনি কিনলে কি কারণে মারামারি কিনলে করবেন? আপনি কিনলে মারামারি কিনলে করবেন? আচ্ছা দেখুন কি কাজ করছে বলেন। আচ্ছা ঠিক আছে, আপনি বলেন। আচ্ছা আপনি কি কাজ করছেন বলেন না। কেন এখানে আপনি কি এখানে আসতে পারেন না? এখানে আসতে পারবেন না কেন? কেন এটা তো জনসভা করে নাই।
জনসভা না তো, আমরা পুলিশের অনুমতি নিয়ে আসছি, আমরা পুলিশের অনুমতি নিয়ে আসছি। উঠান বৈঠক,
এটা উঠান বৈঠক। মুখ খারাপ করেন না, মুখ খারাপ করেন না।
আমরা ওসির অনুমতি নিয়ে আসছি এখানে।
একবারে নিশ্চিহ্ন করে দিব জামাত। সেটাও বিএনপি কত বড় কলজে টানি ছিঁড়ি ফেলবো, একবারে টানি ছিঁড়ি ফেলবো তোমার। সেনো তুমি, এ সেনো, চলো তোমার থানা দিয়ে যাবো। এই না খুব পাওয়া আমাদের, একবারে নিশ্চিহ্ন করে দিব জামাত। কি বালের কথা বলো তুমি? সেটাও বিএনপি।
বাহাদুরি সুদা। এ তোমার নামে আমি মামলা দেবো, চলো। এ কি বাল কবি লক্ষণ দেখে হবে, কি ফোন দেবে তুই? ও কেউ আমি ও থানা যায়া আমি ওখানে ইজাহার লিখবো, লিখি ওকে অ্যারেস্ট করে দিয়ে তারপর আমি আসবো। চলো ওকে নাও, চল থানা চল, আয় আয় থানা, তোর কত বড় পাওয়ার হয়েছে।
ভণ্ডপীর চরমনাই, এই ভণ্ডপীর চরমনাই গত 2 বছর আগেও শেখ মুজিবের নাম বলতে বলতে গলা শুকিয়ে ফেলতেন। সেই ভণ্ডপীর আজকে বাংলাদেশে এসে মুক্তিযোদ্ধা হয়েছে। এই ভণ্ডপীর তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করছে। যেখানে ভণ্ডপীরকে পাবেন ওখানেই ওকে সাহায্য করবেন। প্রিয় বন্ধুরা, তারেক রহমান, এই তারেক রহমান।